সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই থাম্বনেল থেকে ভিডিওটি দেখতেছেন, <clears throat> তারা অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। আপনারা অ্যান্ড্রয়েড ইউজার এবং নতুন কন্টেন্ট ক্রিয়েটর, নতুন পেজ খুলেছেন, পেজ খুলে ইনকাম জেনারেট করতে চান, আর ইনকাম জেনারেট করার কয়েকটি অন্যতম শর্ত তাহলে 5000 পেজে 5000 ফলোয়ার পূর্ণ করা, পেজে ওয়াচ টাইম পূর্ণ করা, 60 দিনের মধ্যে ওয়াচ টাইম পূর্ণ করা এবং রেগুলার ইনকাম করার জন্য আপনার রেগুলার ভিডিও আপলোড করা, নতুন নতুন ভিডিও ক্রিয়েট করে নতুন আপনার নিশ অনুযায়ী বা ক্যাটাগরি অনুযায়ী ভিডিও আপলোড করা এবং মানুষের প্রতি দৃষ্টি আকর্ষণ করা, রিলস ভিডিও আপলোড করা, এভাবে করে কিন্তু আপনি ইনকাম জেনারেট করতে পারেন। আর সেই ইনকাম করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, আপনার আমি খুব সহজে 5000 ফলোয়ার পূরণ করার একটি ধাপ শেখাচ্ছি। 5000 পূরণ করার যে ধাপটা, এই ধাপটা আমি আপনাদের সাথে বিস্তারিত দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটা টেনে টেনে দেখবেন না, স্ক্রল করবেন না, পুরো ভিডিওর সাথে থাকলে কিন্তু আপনি বুঝতে পারবেন। আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, আপনারা এলোমেলোভাবে স্ক্রল করে বা ফোন ভিডিওটা স্ক্রল করে চলে যাবেন না। তবে আমি বলে নেব, সর্বপ্রথম যদি আপনি পেজ থেকে দেখে থাকেন এই ভিডিওটি, তাহলে অবশ্যই ফলো করবেন, চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আর যদি পূর্বেই ফলো সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। লাইক কমেন্ট শেয়ার করলেই আমরা কিন্তু আপনাদের রিকোয়েস্ট কমেন্টের উপর ভিত্তি করে আমরা কিন্তু এই চ্যানেল এবং পেজে একই সাথে ভিডিও আপলোড করে থাকি। অতএব আপনারা আপনার সোশ্যাল মিডিয়া সংক্রান্ত বা যে কোনো এডুকেশন রিলেটেড সংক্রান্ত যে কোনো ভিডিও আপনারা যদি চান, যে কোনো কন্টেন্টস চান, রিকোয়েস্ট কমেন্ট করবেন, তাহলে আমরা খুব শীঘ্রই আপনারা এই কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। তবে চ্যানেলে অবশ্যই আপনারা ফলো সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখলে সবার আগে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা এখন স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। Let's go.
তো বন্ধুরা, এই কাজ
সর্বপ্রথম আমি আমার এক ফলোয়ার ভাই আমাকে রিকোয়েস্ট করছিল যে ভাই আমার পেজটা ঠিক করে দেন। সে আমার কাছে আসছে এবং <coughs> তার পেজটা নিয়ে কিন্তু দেখেন ওপেন করলাম ইসনাত অ্যান্ড দুর্জয় যে পেজটা, এই পেজটা আমি ফলোয়ার কীভাবে বাড়াতে পারি এবং সেই টেকনিকটা তাকে শেখাচ্ছি এবং তাকে শেখানোর সাথে সাথে আমার অডিয়েন্স, সকল অডিয়েন্সকে বলছি আপনারা দেখে শিখে নেন। এভাবে রপ্ত করলে আপনি খুব দ্রুত 5000 ফলোয়ার পূরণ করতে পারবেন আপনার পেজে। তার জন্য কি করবেন, আপনি চলে যাবেন ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে, অর্থাৎ আপনি 5000 ফলোয়ার আছে এমন একটা আইডি ওপেন করে নেবেন। এমন একটা আইডি বিশেষ করে আপনি আপনার মাদার অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টের আন্ডারে পেজ খুলছেন সেই অ্যাকাউন্ট থেকেও করতে পারেন বা অন্য কারোর আইডি থেকেও করতে পারেন, যেখানে 5000 ফলোয়ার হয়ে গেছে বা 4000 প্লাস ফলোয়ার আছে। ওই আইডিতে ওপেন করার পরে আপনি সার্চ বারে যে আপনার এই পেজটা সার্চ দিবেন। এই যে আমি সার্চ দিচ্ছি, এই দেখেন ইসমাত অ্যান্ড দুর্জয়, এই পেজটা সার্চ দিলাম। এই যে সার্চ দেওয়ার পরে দেখেন এখানে শো করছে আমি এই পেজটার উপর ট্যাপ করবো। এই পেজটার উপর যখন ট্যাপ করবো, ট্যাপ করার পরে পেজটা ওপেন হবে। এখানে ওপেন হবে, কিন্তু এখানে সুইচ করতে বলছে, আমি সুইচ করবো না, <clears throat> সুইচ করবো না। সুইচ না করে শুধু এই আইডিতে আমি ফলোয়ার বাড়ানোর জন্য যে টেকনিকটা অ্যাপ্লাই করবো, অ্যাপ্লাই করার পর থ্রি ডটে ক্লিক করার পরে, এই যে থ্রি ডটে ক্লিক করার পরে এখানে এমন আসছে, এই ইন্টারফেস থেকে দেখেন লেখা আছে ইনভাইট ফেভারিট আর ফ্রেন্ডস, এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করার পরে আমার অলরেডি এই আইডিতে যে ফলোয়ার আছে বা যে এই আইডিতে যে ফ্রেন্ড আছে, এই টোটাল ফ্রেন্ডের কাছে নোটিফিকেশন এক এক করে পাঠানো সম্ভব। তা একবারে সবাইকে যাবে না, সর্বোচ্চ 1000 জনকে সিলেক্ট করে পাঠানো যাবে, অথবা দুইবার পাঠানো যায়, 1000 জন করে এক একবার পাঠানো যায়। এবার দিনে কয়েকবার আপনি পাঠাবেন, হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে তারা অ্যাকসেপ্ট করার সাথে সাথে আপনার কিন্তু ফলোয়ার বেড়ে যাবে। এক উপরে সিলেক্ট অলে ক্লিক করার সাথে সাথে আপনি 1000 জনের কাছে নোটিফিকেশন যাবে। আপনি চাইলে আমি যেভাবে দেখাচ্ছি একটা একটা করে টিক দিয়েও কিন্তু আপনি বেছে বেছে পাঠাতে পারেন। এরপরে সেন্ডে ক্লিক করবেন। আমি কয়েকটা দেখালাম চেক করে। এভাবে আপনারা দিনে কয়েকবার কয়েকটা আইডি থেকে চেক করে পাঠাবেন, সেটা আপনার নিজের আইডি থেকে বা অন্য কারোর ফোনটা হাতে নিয়েও কিন্তু এভাবে করে পাঠালে আপনারা কিন্তু অবশ্যই নোটিফিকেশন চলে যাবে। যদি দিনে এভাবে পাঁচবার পাঠান পাঁচটা আইডি থেকে বা আপনার একটা আইডি থেকে পাঁচবার পাঠান, তাহলে 5000 জনের কাছে নোটিফিকেশন যদি যায়, তাহলে ওখান থেকে যদি 20 জন, 30 জন, 50 জন যদি অ্যাকসেপ্ট করে, তারা কিন্তু আপনার ফলোয়ার বেড়ে গেল। অবশ্যই বুঝতে পেরেছেন। এভাবে কিন্তু আপনি কয়েকদিনের মধ্যে, এক মাসের মধ্যেই 5000 ফলোয়ার পূরণ করতে পারেন এবং ওয়াচ টাইম পূরণ করে আপনি ইনকাম শুরু করতে পারেন। তো তাহলে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ।